কত পিস দেখ। আমরা একটা নতুন জাল নিয়ে চলে এসেছি। দাদা জালটাকে আনবক্সিং করছে। কেমন সিস্টেম দাদাটা? ওইভাবে পাততে হবে, এর ভিতরে খাবার ফাবার দিতে হবে নাকি? এইভাবে মাছ যাবে, মাছ গিয়ে ছুটে যাবে ভেতরে। হ্যালো বন্ধুরা, Sundarban অফিসিয়াল ব্লগ চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। তা আজ আমরা অভিনব পদ্ধতিতে মাছ শিকার করতে এসেছি। দাদা একটা নতুন জাল অর্ডার করেছে ফ্লিপকার্ট থেকে। তা দেখা যাক এই জালের মধ্যে কি মাছ পড়ে। এর মধ্যে মাছের জন্য ভাত দিয়ে দিয়েছি দাদা। তো এখন বাজে দুপুর 2টো, আমরা 2টোর সময় ভিডিও বানাচ্ছি। তা আজকে ফার্স্ট টাইম, তাই আমরা মাঠে দিচ্ছি না, এখন প্রচুর বৃষ্টি হচ্ছে, মাঠে যাওয়া অসম্ভব কেননা বৃষ্টিতে। তাই আজ পুকুরে পেতে পেতে দেখবো যে মাছ পড়ে নাকি। আর এটা কতক্ষণ পর তুলতে হয় দাদা? 2 ঘন্টা। দাঁড়াও, দারুণ না জলটা বসাও। হ্যাঁ, দইটা ওখানে বেঁধে দাও, নেমে লাইন করবি। দেখ জল প্রচুর বাড়ায়, এই গাছ ফাছ সব জলের তলায় ডুবে গেছে আমাদের। রাতে কথা বলি মাঠের মধ্যে
দেখি আজ প্রথম ট্রাই করলাম।
প্রথম ট্রাই করলাম পুকুরে কি পড়ে দেখা যাক। তা বন্ধুরা 2 ঘন্টা পর আমরা চলে এসেছি, দেখবো 2 ঘন্টা পর আমাদের জালে কি মাছ পড়েছে। সাবধানে পা দে, দইটা খুলে নে। সারাক্ষণ বৃষ্টি পড়তেই আছে, আজকে দুদিন বৃষ্টি বন্ধই হলো না বন্ধুরা। এই মাছ পড়বে নাকি আজকে? পড়েছে না? কি মাছ? না কি মাছ পড়েছে? ট্যাংরা মাছ তো। কত পিস দেখ?
5 পিস মতো বলো।
5 পিস ট্যাংরা মাছ।
ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেল নোটিফিকেশন অন করে রাখবেন।
ছাড়িয়ে নে, ছাড়িয়ে নে।
কালকেকার ভাতগুলো এখনো আছে। এবার দেশি ট্যাংরা বলে না, ছোট ছোট, এবার দেশি ট্যাংরা বলা হয়। খাবার দেওয়া ছিল না, খাবার যদি দেওয়া থাকতো আরো মাছ পড়তো।
বড় বড়।
হুম।